হরে কৃষ্ণ। তো এটা হচ্ছে আমার অনেক দিন আগেরকার একটা ভিডিও। এটা হচ্ছে দামোদর মাসে আমাদের ঘরে প্রোগ্রাম দিয়েছিলাম, তখন যে আমি রান্না বাড়া করছিলাম সেই ভিডিওটা। তো আমি শেয়ার করি নাই এতদিন ধরে, শেয়ার করা হয় নাই। তো এই যে দেখো, আমি এখানে রান্না করতেছি হচ্ছে ভেজিটেবল বিরিয়ানি। তো এখানে আমি ফ্রোজেন ভেজিটেবল নিয়ে নিছি, আর এখানে দেখতেই পাচ্ছ আমি তেল দিয়ে দিছি, আর জিরে ফোড়ন দিয়ে দিছি, তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে মিক্স ভেজিটেবলস। মিক্স ভেজিটেবলগুলো দিয়ে একটু আমি অনেকক্ষণ এগুলোকে একটু ভেজে নেব সবজিটাকে। একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি যা দেওয়ার দিয়ে দেবো হচ্ছে লবণ। এই যে লবণ দিয়ে দিলাম। সবজিটাকে আসলে ভালো করে ভেজে নিতে হবে। আজকে একদম সিম্পল রান্না করতেছি হচ্ছে ভেজিটেবল বিরিয়ানি বা পোলাওর মতোই নর্মাল। তো এই যে দেখো আমি একটু ঢেকে দিছি সবজিটা, একটু ঢেকে দেওয়ার পরে যখন হয়ে আসতেছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু আদা। আমার আদাটা যখন ব্লান্ট করি তখন একটু বেশি জল পড়ে গেছিলো, সেই জন্য আমি একটু ছেঁকে ছেঁকে নিতে নিতেছি। তো আদা দিয়ে আর একটু সময় আমি সবজিটাকে একটু কষিয়ে নেব। এই বিরিয়ানিটা হচ্ছে আমাদের ফ্যামিলির সব থেকে ফেভারিট জিনিস। অনেক সময় আমি অনেক কিছু দিয়ে বিরিয়ানি করি। এটা যেমন করতেছি মিক্স ভেজিটেবলস দিয়ে, অনেক সময় যেমন সয়াবিন দিয়ে রান্না করি, তারপরে হচ্ছে চিকপিস দিয়ে রান্না করি। তখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই যে দেখো আমি একটু ধনের গুঁড়া দিয়ে দিলাম, এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে নেবে, মশলাটা একটু ভেজে নেবে।
এই যে আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিব কি না একটু ভাবলাম যে না একটু সাদাই রান্না করব না একটু ইয়েলো করব, তো সেই জন্য একটু দেরি করে দিচ্ছি চিন্তা করতে করতে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে চাল। চালটা আমি ভালো করে এখানে ভেজে নেব, একদম ভেজিটেবল সহ চালটা অনেকক্ষণ ধরে ভেজে নেব। সো এইভাবে অনেকক্ষণ ধরে ভেজে তারপরে আমি এখানে জল দিয়ে দিব পরিমাণ মতো। আমি জল টল আসলে কোনোদিন মাপি না, আমার একটা চোখের আন্দাজ মতোই আমি দিয়ে দিই। এইভাবে বন্ধুরা অনেকক্ষণ লাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে, ধৈর্য ধরে ভাজতে হবে চালটাকে। এই যে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমি আস্তই দিলাম, কারণ ঝাল যেন না বেরোয় সেজন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি শানের একটা বিরিয়ানি মশলা। এটা ভালো করে চেক করে নেবে, যেটাতে কোনো অনিয়ন গার্লিক থাকে না, এভাবে আনি আমি দেখে, কারণ হচ্ছে এটা তো আমরা ভগবানের ভোগ লাগাবো, এটাতে যাতে কোনো ধরনের পিয়াজ রসুন এগুলো না থাকে পাউডার, সেজন্য ভালো করে চেক করে আনতে হয়। আমি অনেক কষ্টে মানে সবসময় দেখে আনতে হয় দোকান থেকে। বেশিরভাগ মশলাগুলোতেই অনিয়ন গার্লিক এগুলো থাকে, তো খুব বাছাবাছি করেই আনতে হয়। তো আমি এভাবে আনি, যেটাতে নাই সেটাই। তো অল্প করে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি আগে একটু করে লবণ দিয়ে দিছিলাম, এখন আবার চাল যেহেতু দিছি তো পরিমাণটা বাড়লো, তো আমি আবার লবণ কিছুটা অ্যাড করে দিলাম। এখন এই যে চালটা ভাজা ভাজা হয়ে আসছে মোটামুটি। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো ওয়ার্ম ওয়াটার, একটু গরম জল দিয়ে দিচ্ছি আমি এখানে। আর দেখো কি সুন্দর রংটা হয়েছে, খুব ভালো লাগতেছে না দেখতে?
তো আমার মনে হচ্ছিল আর একটু জল লাগবে, সেজন্য আর একটু জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমরা এটা ঢাকা দিয়ে দেব নেড়ে চেড়ে। তো এখানে আমি যে কিছু মশলা আছে যেগুলো দারচিনি, এলাচি, তারপরে হচ্ছে গিয়ে লং আর গোলমরিচ, এগুলো দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বিরিয়ানিটা হয়ে যাবে। তারপরে আমরা এই যে ঢাকা দিয়ে দেব, আর আগুনটা একটু মিডিয়াম রাখবো। আর এই যে দেখো দশ পনেরো মিনিট বা বিশ মিনিটের মধ্যেই এই বিরিয়ানিটা সব চালগুলো একদম পানিটা শুষে নেবে। আর এই যে দেখো ফুলে উঠলো, একদম হয়ে গেছে বিরিয়ানিটা এখন। আর এখানে আমি এখন অ্যাড করে দিব ঘি। ঘি অ্যাড করার পরে আমরা এখানে চুলার আঁচটা একদম নিভিয়ে দেব আর একটু ঢেকে রাখবো, তারপরে একদম ভালো মতে হয়ে যাবে। আর হয়ে গেল আমার ইয়ামি স্বাদের বিরিয়ানি রান্না করা। এই যে দেখো আমি ঢেকে রাখতেছি আর চুলার আগুনটাও নিভিয়ে দিচ্ছি। আর এদিকে আমি রান্না করছিলাম হচ্ছে গিয়ে যে সয়াবিনের একটা তরকারি আলু দিয়ে, একদম খুব ইয়ামি করে রান্না করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল, সবাই খেয়ে তো খুবই প্রশংসা। আর এই যে দেখো এদিকে হচ্ছে বেগুনি, বেগুনি করেছিলাম।
একদম বড় বড় করে বেগুনি মচমচে, আর ডালের বড়া, মিষ্টিও বানিয়েছিলাম। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, ভগবানকে প্রদীপ দিয়ে দিছি, দামোদর প্রদীপ। আর আমাদের মহাপ্রসাদ রেডি। সবাই ভালো থাকবে। হরি বল, হরে কৃষ্ণ।